জোট থেকে বের হয়ে গেছে Islami Andolon Bangladesh. এ বিষয়ে নিজ দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান দুটি ফেসবুক স্ট্যাটাস শেয়ার করেছেন। চরমোনাইকে উদ্দেশ্য করে জামায়াতের আমির কি লিখেছেন সেটা দেখার পূর্বে সাংবাদিক Elias Hossain কি বলেছেন চলুন সেটা একটু দেখে নেই। সাংবাদিক Elias Hossain তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, জামায়াতকে তিন মাস আগে বলেছি এটা হলো মহাভণ্ড, এর এক পা বরিশালে আর এক পা ভারতে, জামায়াতকে আল্লাহ বাঁচাইছে। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সরে যাওয়ার একদিন পূর্বে ডক্টর শফিকুর রহমান তার ফেসবুক পোস্টে লিখেছিলেন, প্রিয় সহকর্মী ও সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি লক্ষ্য করছি কেউ কেউ জামায়াতে ইসলামীর প্রতি সংহতি ও সহানুভূতি দেখাতে গিয়ে ভাতৃপ্রতিম সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যাপারে অনাকাঙ্ক্ষিত ও বিভ্রান্তিমূলক বিভিন্ন মন্তব্য ও লেখালেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করেছেন। আপনাদের প্রতি সবিনয় অনুরোধ রাখতে চাই, সত্যিই যদি আপনারা জামায়াতে ইসলামীকে ভালোবাসেন তাহলে অনাকাঙ্ক্ষিত এ ধরনের সকল কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। জামায়াতের সঙ্গে জোট ভাঙ্গার ঘোষণার পর ডাক্তার শফিকুর রহমান লিখেছেন, ধৈর্যের পরীক্ষাই সবচেয়ে বড় পরীক্ষা। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে সর্বোচ্চ ধৈর্য ধারণের তৌফিক দান করুন। অন্যের প্রতি সম্মান প্রদর্শন করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ।